আজকে আমরা শর্ট ভিডিওর মাধ্যমে Santali bhasha শিখব। এই যে এইটা, এটা রাস্তা, মানে ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱚᱨ ᱠᱟᱱᱟ᱾ কি তাহলে ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱚᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱩᱭ ᱫᱚ ᱜᱟᱛᱮ ᱠᱟᱱᱟᱭ᱾ হ্যাঁ, এ আমার বন্ধু, ᱱᱩᱭ ᱫᱚ ᱤᱧ ᱨᱮᱱ ᱜᱟᱛᱮ ᱠᱟᱱᱟᱭ᱾ তো আজকে বস্তুবাচক আর প্রাণীবাচক নিয়ে আলোচনা হয়ে গেল। বস্তুবাচকের ক্ষেত্রে হয়ে যায় ᱱᱚᱣᱟ, মানে এইটা, আর প্রাণীবাচকের ক্ষেত্রে হয়ে যায় নুই, মানে এই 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 ব্যক্তি। হুম, তো কীরকম হয়ে গেল যে এইটা হয় রাস্তা, ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱚᱨ ᱠᱟᱱᱟ, আর এই ব্যক্তি হয় আমার বন্ধু, তো হয়ে গেল ᱱᱩᱭ ᱫᱚ ᱤᱧ ᱨᱮᱱ ᱜᱟᱛᱮ ᱠᱟᱱᱟᱭ। তো বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিয়ে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।